প্রিয় দর্শক, আমরা পার্বত্য চট্টগ্রাম বান্দরবান জেলা থেকে নয়াপতন ইউনিয়ন থেকে যুক্ত হয়েছি। এখানে আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা ভিউ আমার পিছনে দেখতে পাচ্ছেন। তারা গাছ থেকে আম নিয়ে, যিনি আমের বাগানটা নিয়েছেন, মানে তাকে সংগ্রহ, তার এই বাগানের আমগুলো পেরে বিভিন্ন জায়গায় এখান থেকে রপ্তানি এবং বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। তো আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আর একটা সুন্দর নীলাভূমি পাহাড়ের মানুষ, আল্লাহর অপরূপ সৃষ্টি। আপনারা এই সমস্ত দর্শনীয় স্থানে যদি আসেন, মানে মহান বিধাতার সৃষ্টিকে উপলব্ধি করতে পারবেন এবং মনটা আপনার শীতল হয়ে যাবে। আমরা যতটুকু আসার সময় দেখেছি, সব কিন্তু দেখার মতো এখানে জায়গা। তো এখানে এই আমার পাশে দেখতেছেন, তারা কিন্তু গাছ থেকে আম নামাচ্ছে এবং আমগুলো যাতে মাটিতে না পড়ে সেইভাবে একটা এই তেরপালও তারা দিয়েছেন। তো সেইভাবে তারা কি করতেছেন। তো আমি এখানের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। মামু, হ্যাঁ, একটু আপনার সাথে কথা বলি। হ্যাঁ। আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলবো। আপনাদের যে বান্দরবানের ঐতিহ্য নিয়ে সবচেয়ে বেশি এই বান্দরবানের নামকরণ কিভাবে হয়েছে সেটা, আর দ্বিতীয়ত এখানে আপনারা কাজ করে, আপনারা মহিলারা আপনারা সবাই পরিশ্রম করেন, আসলে আপনাদের কেমন লাগে?
আসলে ধন্যবাদ আপনাকে এই মুহূর্তে কথা বলার সুযোগ পেয়ে। তো আমরা 4 নং পতন এলাকার মধ্যে এসে আমরা উপজাতি হিসাবে ত্রিপুরা এখানে 4টি জাতি আছে বর্তমানে আমরা বসবাস করি থাকি। তারপরে আমাদের এই যে আম বাগান, তারপরে লিচু বাগান, তারপরে কাঁঠাল বাগান, এরকম আমরা চাষ করে থাকি। তারপরে পাশাপাশি জমি চাষ আছে, তার পাশাপাশি আছে যে জুমের কাজ। তো ওই কাজের পিছনে আমরা উভয় নারী এবং পুরুষ মিলে আমরা একত্রিত কাজ করি।
জি, আচ্ছা, এখানে আপনার সবচেয়ে এই মানে নিরাপত্তা কেমন আপনাদের?
নিরাপত্তা যথেষ্ট হ্যাঁ, প্রশাসন আমাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা আছে, আমরা নিরাপদে থাকতে পারি।
প্রশাসনিক বা আপনাদের? জি, জি, ঠিক।
তো আমরা মনে করেন বাগান, এক একটা বাগান এক এক রকমের, হ্যাঁ, জমি আছে। কোনোটা বাগানে 5 একর এরিয়া আছে, কোনোটা বাগানে 2 একর, কোনোটা বাগান 1 একর, 10 একর, ওইরকম, হ্যাঁ, এরিয়া নিয়ে আমরা বাগানটা পরিচর্যা করি। হ্যাঁ, আর বাগানটা আমি মনে করেন পাহাড়িদের থেকে লিজ নেওয়ার পরে মনে করো 5 বছর, 7 বছর, 2 বছর মেয়াদি লিজ নেওয়ার পরে বাগানটা আমি দেখাশোনা করি। এরপরে ফলন হলে বছর পরে আমি ফলনটা।
আচ্ছা, এখান থেকে আমগুলো কোথায় পাঠান আপনারা বিক্রি করার জন্য?
এইখান থেকে চট্টগ্রাম যায়, আপনার এই ঢাকায় যায়, এই বিভিন্ন জায়গায় কুতুপালং যায়, এই এলাকাতে যায়, এই আপনার সাতকানিয়া, কেরানীহাট, এই চকরিয়া, আমিরাবাদ, কুতুপালং।
আচ্ছা, 1 একর আম বাগানের মধ্যে আপনার কত খরচ হয় আনুমানিক?
আমার এটা তো 1 একর অনুমানিক, ওটা পরিচর্যা করতে অন্তত পক্ষে এক বছরে 1 একরের মাঝে কমপক্ষে 20,000 টাকার উপরে খরচ।
আপনার বিক্রি কত হয়?
বিক্রি তো যদি ফলন ভালো হয়, 1 একরের মাঝে 1 লক্ষ টাকা ফলন হবে।
আচ্ছা, এখানে কীটনাশক বা যেগুলো আদার্স সার লাগে, সেগুলো প্রশাসনিকভাবে কোনো সাপোর্ট পান কিনা আপনারা?
প্রশাসনিকভাবে তো কৃষি অফিস থেকে এ পর্যন্ত আমরা ব্যাপারীর মধ্যে জি।
কৃষি অফিস বা কোনো?
কোনো লোকজনে পাই নাই। হয়তো এরা পাহাড়ি মালিকানাদেরকে কেউ কিছু দিয়ে থাকলে এরা পায়, কিন্তু আমরা যারা কৃষক, হ্যাঁ, আমরা লিজ নেওয়া, বাগান নেওয়ার মধ্যে আছি, আমাদেরকে কোনো কৃষকে এই সরকারিভাবে কিছু ইয়া দেয় নাই।
ঠিক আছে।